জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সমীক্ষা অনুসারে বাংলাদেশে মাদকসেবীর সংখ্যা কত? সাঁইত্রিশ লাখ ষোলো হাজার ছয়শো আটানব্বই জন। গ্রেট ভোলা সাইক্লোন কত সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আঘাত হানে? উনিশশো সত্তর সালের তেরো নভেম্বর। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের জন্ম কত সালে? উনিশশো আটচল্লিশ সালের তেরো নভেম্বর। জার্মানির পুনঃ একত্রীকরণের পর জার্মানি ও পোল্যান্ডের মধ্যে আন্তর্জাতিক সীমানা নির্ধারিত হয় কত সালে? উনিশশো নব্বই সালের চোদ্দ November. LASIK eye surgery, cancer চিকিৎসা এবং স্মার্টফোনের কাভার গ্লাস তৈরিতে কোন পদ্ধতি ব্যবহৃত হয়? Crypt pulse amplification C P A. শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরী কবে জন্মগ্রহণ করেন? সাতাশ নভেম্বর উনিশশো পঁচিশ সালে।